কথায় বলে সবই কপাল, অর্থাৎ কপালের সঙ্গে আমাদের ভাগ্যের একটা সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্কটি বোঝা যায় কপালের আকৃতি দেখে এবং কপালের রেখা লক্ষ্য করে। আজকের এই পর্বে আমরা একটি চওড়া কপালের ছবি দেখছি, অর্থাৎ কারোর মুখ দেখে এরকম অনেক সময় মনে হয় যে মুখের অনেকটা নিচের অংশ থেকে ভ্রু এবং চোখ এইগুলি শুরু হয়েছে, কপালের অংশটা অনেকটা চওড়া। এরকম কপাল কিন্তু সৌভাগ্যের প্রতীক। চওড়া কপাল সাধারণত নানা রকমের গুণ এবং প্রতিভাকে নির্দেশ করে, অর্থাৎ ব্যক্তির মধ্যে একাধিক গুণ থাকতে পারে। এই ধরনের ব্যক্তি নিজের সম্পর্কে অনেক বেশি জ্ঞান রাখে, অর্থাৎ তারা নিজে কীরকম স্বভাব চরিত্রে সে বিষয়ে তারা যথেষ্ট জ্ঞাত। চওড়া কপালযুক্ত ব্যক্তিরা সাধারণত নিজের শিক্ষা, নিজের ক্রিয়াকলাপ, নিজের রুচি পছন্দের ওপরেই ভরসা রাখে এবং নিজের দ্বারা অনেক বেশি সন্তুষ্ট হতে দেখা যায়। অন্য মানুষের উপকার করেও এরা অনেক বেশি খুশি থাকে। নিজের সংসারে এই ধরনের মানুষরা যা দায়িত্ব পায় সেই দায়িত্ব দ্বারাই এরা সন্তুষ্ট থাকে এবং সেই দায়িত্বগুলো ভালোভাবে পালন করতেও এদের দেখা যায়। জীবনে ভালো সুযোগ পেলে এরা তাকে কাজে লাগাতে ভালোবাসে। মানুষকে খুব একটা পর্যবেক্ষণ না করেই আগে নিজের কথা জানাতেও এরা ভালোবাসে এবং মন থেকে খুলে কথা বলে এরা এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেও এরা ভালোবাসে। আর্থিক সচ্ছলতার দিক থেকে বারবার ক্ষতির সম্মুখীন হলেও এদের জীবনে নানা রকমভাবে আর্থিক সুযোগ আসে এবং ভালো বন্ধুও এরা পেয়ে থাকে।